নমম কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেন বাংলাদেশ আমার পারিবারিক সম্পর্ক রয়েছে রেকর্ড ডেমোক্রেসিতে অংশ করা ভোটিং সিস্টেমে অংশ গ্রহণ করা ইলেকট্রাল পলিসিতে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে নাগরিকদের ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আর যারা পিচ্যাপি যারা আছে তারা আসছে এটা আমি স্বাগত জানাতো তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের এর ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলেন ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় যেই দলের জন্যই

আমাকে আমার তো গুটি তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকালকে আমাকে এই রকম বেশ কয়েকজন ফোন করে তারা কবি কবের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে দিলো এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই কথা বলে রাখি শকাত মোল্লা সাহেব ও খুব প্রকাশ করছে যে শকাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরহ মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙরের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো একজাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডিজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক ওপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাটবেই মোটেও ওটা ভাঙন না

রাজনৈতিক কোস্চেন আর এখানে মুখ্যমন্ত্রী আসছেন তিনি দলের প্রধান আসলে নিশ্চিতভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টি হোক আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টি হোক তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিমবাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারীর সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জি সরকার মুসলমানদের উপরে আক্রমণ নামিয়ে আছে কখনো ওয়াকাপ সংশোধন নিয়ে আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে তো কখনো দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে ফলে পশ্চিম বাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে দিচ্ছে কাউকে এসে যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা বিদা হবে আমার সাথে কথা আমার সাথে কথা হয়নি কারণ হচ্ছে আমি আপনাদের তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই ভাঙরের ভাঙর ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের

পদ্ধতি যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে এটা থেকে সরাসরি আগে ছিল বাইরে থেকে আগে মি করছে আহ্বান জানাবে সকলকে আহ্বান জানাব